নমস্কার, welcome to বাঙালির স্বর। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট, বিতর্কিত এক পার্সোনালিটি, বিতর্কিত তার কর্মপদ্ধতি, বিতর্কিত তার কথা, বিতর্কিত তার করারোপ। এই তো গত সপ্তাহে তার প্রেস সেক্রেটারি নিয়ে তিনি মন্তব্য করেছেন ক্যারোলিন লেভিটের ঠোঁট নাকি ভীষণ বিউটিফুল। এর আগে তিনি প্রেসিডেন্ট হওয়ার আগে দু দুবারই তার বিরুদ্ধে এলিগেশন উঠেছে সেক্সুয়াল স্ক্যান্ডেলে, এবং সেই সেক্সুয়াল স্ক্যান্ডেলে তিনি দোষী সাব্যস্ত হওয়ার পরও দ্বিতীয়বার প্রেসিডেন্ট হলেন আমেরিকাতে। জনগণের বিপুল ভোটে তিনি নির্বাচিত হয়ে এসেছেন। দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার আগে তিনি বলেছিলেন যে তিনি যদি ক্ষমতায় থাকতেন, জো বাইডেন প্রেসিডেন্ট না হয়ে যদি তিনি ক্ষমতায় থাকতেন, তাহলে রাশিয়া কোনোভাবেই ইউক্রেন ইনভেড করতে পারত না। এবং তিনি এও বলেন যে তিনি ক্ষমতায় ফিরে গিয়ে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে গাজার যুদ্ধ এবং ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধ করবেন। ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধ বন্ধ হয়নি, গাজায় গণহত্যা চলছে। ট্রাম্প নিজেই ইরানের পারমাণবিক যে স্থাপনাগুলো সেগুলি গুঁড়িয়ে দিয়েছেন। অন্যদিকে রাশিয়াকে পঞ্চাশ দিনের আলটিমেটাম দিয়েছিলেন, কিন্তু সেই যুদ্ধ এখনো থামেনি। গত আটই অগাস্ট, গেল আটই অগাস্ট সেই পঞ্চাশ দিনের আলটিমেটাম শেষ হয়েছে। বরং রাশিয়া, চায়না, ব্রাজিলকে টার্গেট করা হয়েছিল। ইইউ, ইউরোপিয়ান ইউনিয়ন এবং ডোনাল্ড ট্রাম্প এই তিন দেশকে টার্গেট করে বলেছিলেন যে এই তিন দেশের রাশিয়া থেকে তেল না কিনে তাকে টেলিফোন করা উচিত যুদ্ধ বন্ধ করতে। কিন্তু রাশিয়ার উপর থেকে তেল কেনার জন্য ইন্ডিয়া, ব্রাজিলের উপরে কর আরোপ করা হয়েছে, সেটাও একটা বিতর্ক। ঠিক আটই আগস্ট পঞ্চাশ দিনের আলটিমেটাম শেষ হওয়ার আগেই তিনি তার ক্লোজ এইড, তার দূত স্টিভ উইটকফকে পাঠিয়ে দেন ভ্লাদিমির পুতিনের কাছে, এবং ভ্লাদিমির পুতিনকে কনভিন্স করে তার সঙ্গে মিটিংয়ের প্রস্তাব করেন এবং ভ্লাদিমির পুতিন তাতে রাজি হন। সোশ্যাল মিডিয়াতে তিনি এটা প্রকাশ করেন, ট্রুথ সোশ্যাল মিডিয়াতে, যেটা তার নিজস্ব মালিকাধীন। তিনি কি লিখেছেন এই সোশ্যাল মিডিয়াতে? The highly anticipated meeting between myself as President of United States of America and President Vladimir Putin of Russia will take place next Friday, August fifteenth, two thousand twenty-five in the great state of Alaska. Further details to follow. Thank you for your attention to this matter. অর্থাৎ একটা ডেট মোটামুটি পাকা হয়ে গেল যে সামনের পনেরোই আগস্ট, অর্থাৎ সামনের শুক্রবার, আসছে শুক্রবার এই ট্রাম্প এবং পুতিন মিটিং হতে চলেছে শান্তির জন্য, যুদ্ধ বন্ধ করতে। এর আগে তিনি দাবি করেছিলেন যে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ পরিস্থিতি তিনি বন্ধ করেছেন, কিন্তু প্রশ্ন উঠেছে তা নিয়ে ইন্ডিয়া এটা অস্বীকার করেছে। ইন্ডিয়া বলেছে ভারতের চাপেই পাকিস্তান ক্ষয়ক্ষতির কথা বিবেচনা করে যুদ্ধ বন্ধ করতে রাজি হয়। প্রশ্ন হচ্ছে, ট্রাম্প যদি এতই শান্তির সহায়ক হন, শান্তি চান, শান্তির বার্তা দিতে চান, পৃথিবীতে শান্তি আনতে চান, তাহলে প্রশ্ন হচ্ছে কিভাবে আসিম মুনির আমেরিকার মাটিতে দাঁড়িয়ে ভারতকে পারমাণবিক যুদ্ধের হুমকি দিতে পারেন? প্রশ্ন এখানেই যে কে তাকে ইন্ধন দিচ্ছে এই পারমাণবিক যুদ্ধের হুঁশিয়ারি দিতে ইন্ডিয়াকে। প্রশ্ন হচ্ছে, ট্রাম্প সত্যি কি শান্তি চান? তিনি যে যুদ্ধ বন্ধ করেছেন তার দাবির সপক্ষে পাকিস্তান তাকে নোবেল পুরস্কার দেওয়ার অনুরোধ জানিয়েছে। পনেরোই আগস্ট ট্রাম্প পুতিন মিটিং কোথায় হচ্ছে? আলাস্কাতে হচ্ছে। এই যে আলাস্কা রাশিয়ার কাছ থেকে আঠারোশো সাতচল্লিশ সালে আমেরিকা কিনেছিল seven point two million dollar দিয়ে। আলাস্কা পুতিনের জন্য সঠিক জায়গা, কারণ পুতিন পুতিনকে এখনও ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট তাকে অ্যারেস্ট অ্যারেস্ট করতে পারে। He is wanted by International Criminal Court because he is accused of invasion of Ukraine and killing of people of Ukraine. এই অপরাধে তার ভিতরে অ্যারেস্ট ওয়ারেন্টি জারি করেছিল ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট। অর্থাৎ যারা ইন্টারন্যাশনাল কোর্টের মেম্বার, সেই সমস্ত দেশে যদি পুতিন ভ্রমণ করেন তাহলে তাকে অ্যারেস্ট করা হতে পারে। ফলে পুতিনের পক্ষে ঠিক আমেরিকা কিংবা রাশিয়ার চাওয়া পাওয়া নিয়ে সমস্যা আছে, কারণ সেই সমস্ত দিকে পুতিন ট্রাভেল করতে পারবেন না, কারণ তাকে অ্যারেস্ট করা হতে পারে। এজন্যেই আলাস্কাকে বেছে নেওয়া হয়েছে। আলাস্কাতে পুতিনের যেতে মস্কো থেকে ন ঘন্টা সময় লাগবে প্লেনে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের যেতে লাগবে আট ঘন্টা এয়ারফোর্স ওয়ানে। এবং এই ঠান্ডা আবহাওয়াতে সবসময় আলোচনাটা শান্তির বার্তা দিতে সহায়ক হবে। এর আগেও দু হাজার ষোলো সালে হেলসিঙ্কি, ফিনল্যান্ডে ট্রাম্প এবং পুতিনের ভিতরে মিটিং হয়েছিল। ফলে সেজন্যেই এখানেই আলাস্কাকে চুজ করা হয়েছে। কিন্তু এর ভিতরেই ডোনাল্ড ট্রাম্পের এই মিটিং নিয়ে বিতর্ক দানা বেঁধে উঠেছে, কারণ তিনি বলেছেন কিছু অংশ ছাড় দেওয়া হতে পারে, পুতিনকে কিছু টেরিটরি দেওয়া হতে পারে, কিছু টেরিটরি নিয়ে নেওয়া হতে পারে। এখানেই ইউরোপিয়ান ইউনিয়ন এবং জেলেন্সকি, ইউক্রেনের প্রেসিডেন্ট, অপারগতা স্বীকার করেছেন। তিনি বলেছেন যে এটা কোনো ক্রমেই সম্ভব নয়। পুতিন এবং ট্রাম্পের ভিতরে এই পনেরোই আগস্ট মিটিংয়ে কি আসলে আলাপ হতে পারে? আমরা যদি একটু হিস্ট্রিতে ফিরে যাই, পুতিন দু হাজার চোদ্দ সালে ক্রাইমিয়া দখল করে নেয়, যেটা ইউক্রেনের, এবং দু হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি তিনি ইউক্রেন ইনভেড করেন এবং একে একে Donbas, Luhansk, Kherson, Zaporizhzhia, Mariupol, Melitopol দখল করে নেয়। শুধু এটাই নয়, ইউক্রেনের নর্দার্ন পার্ট ওই এলাকাও দখল করে নেয়। প্রশ্ন হচ্ছে যে এই এলাকা যে জাপোরিজিয়া এবং খেরসন পুতিন ছেড়ে দিবে এবং ডনবাস, লুহান্স্ক, ক্রাইমিয়া দখল করে রাখবে। অন্যদিকে এটা ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব হতে পারে। অন্যদিকে পুতিনের প্রস্তাব হলো জেলেন্সকিকে প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা থেকে বহিষ্কার করা। ইউক্রেন নিউট্রাল থাকবে, ইউরোপের প্রভাব ইউক্রেন থেকে কমাতে হবে। ইউক্রেন কোনোভাবেই ন্যাটোতে যোগ দিবে না, কারণ ন্যাটোর সেনাবাহিনী ভ্লাদিমির পুতিন তার দোরগোড়ায় দেখতে চায় না। এবং সর্বশেষ যেটা, পুতিনের দখলকৃত যে এলাকা Zaporizhzhia, Kherson, Luhansk, Donbas, Mariupol, Melitopol তিনি ছাড়বেন না, বরং ইউক্রেনের যে নর্থ রিজিয়ন সেগুলিকে একটা বাফার জোন করা হবে। সেটা পুরোপুরি ইউক্রেনকে ছেড়ে দেওয়া হবে না। এ নিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন মন্তব্য করেছে এবং জেলেন্সকি তীব্র কটাক্ষ করেছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, we are looking to actually get some back and some swapping. It is complicated actually, nothing easy. We are going to get some back and some switched. অর্থাৎ তিনি এখানে ব্যাখ্যা করতে চেয়েছেন যে কিছু অংশ রাশিয়াকে দিয়ে দিতে হবে ইউক্রেনের টেরিটরি এবং কিছু অংশ ভ্লাদিমির পুতিনের দখলকৃত, যেটা রাশিয়ার দখলে, সেটা পুতিনকে ছেড়ে দিতে হবে। এ নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট সরাসরি কোনো মন্তব্য করেননি বা তার যে স্পোক্স পারসন পেসকভ কিংবা তার deputy Medvedev, former prime minister এবং প্রেসিডেন্ট অফ রাশিয়া, তিনিও কোনো মন্তব্য করেননি। ভ্লাদিমির পুতিনের ক্লোজ এইড ইউরি উশাকভ বলেছেন যে we expect this process will not be simple, but we will be engaged in it actively and consistently.
তিনি এটা বলতে চেয়েছেন যে আমরা এটাতে লেগে থাকতে চাই কোনো একটা সমাধানের জন্য। অন্যদিকে ভ্লাদিমির জেলেন্সকি বলেছেন যে Ukraine will not gift their land to the occupiers. রাশিয়াকে আমরা কোনোভাবেই, ভ্লাদিমির পুটিনকে আমরা কোনোভাবেই আমাদের ল্যান্ড দান করব না, কারণ it is in the court now. Constitutionally the land of Ukraine can't be gifted or handed over to Putin. এ নিয়ে ইউকের প্রাইম মিনিস্টার কেয়ার স্টারমার বলেছেন যে that we must keep up the pressure on Putin to end this illegal war. অপরদিকে President Emmanuel Macron, French president বলেছেন Europeans will also necessarily be part of this solution because peace in the European area is depending on it. He said more, Ukraine's future is depending on the people of Ukraine, and that must be with the wish of Ukrainians, those who are fighting for last three years. Without their participation, no peace deal will be accepted. অন্যদিকে ইউরোপিয়ান ইউনিয়ন বলেছে যে পুতিন এবং ট্রাম্পের মিটিংয়ে পুতিনের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগ করতে হবে। Zelensky totally rejected the land of Ukraine, সরাসরি নাকচ করে দিয়েছে এবং কোনোভাবেই তারা এই টেরিটরি রাশিয়ার কাছে ছাড়তে চায় না। দর্শকবৃন্দ, আপনারা এই যে পনেরোই আগস্ট শুক্রবার ট্রাম্প পুতিন বৈঠক হবে, এটা নিয়ে আপনাদের কতটা আশাবাদী সেটা কমেন্ট করে জানাবেন। কিন্তু আমি মনে করি এটা নিশ্চিত, কোনোভাবেই ডোনাল্ড ট্রাম্পের প্রচেষ্টায়, মধ্যস্থতায় যদি যুদ্ধ বন্ধ হয়, পিস ডিল, শান্তি চুক্তি হয়, তাহলে নোবেল পুরস্কার তিনি সহজেই বগল ডাবা করতে পারবেন। কারণ ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধ করে তিনি এই বার্তাই দিতে চেয়েছিলেন যে তিনি অ্যাটমিক ওয়ার বন্ধ করেছেন, আর তার দোসর পাকিস্তান তার হয়ে সওয়াল করেছে, তাকে নোবেল পুরস্কার দেওয়া উচিত। দর্শকবৃন্দ, শান্তি চুক্তি হোক সেটাই স্বাভাবিক, যুদ্ধ বন্ধ হোক সেটাই স্বাভাবিক, কিন্তু গাজায় গণহত্যা চলছে। তিনি চেয়েছিলেন প্যালেস্তাইন ইসরায়েল যুদ্ধ বন্ধ হোক, কিন্তু গণহত্যা বন্ধ হয়নি, গাজা ইসরায়েলের অকুপেশন বন্ধ হয়নি, চলছে। আর একটা জিনিস আমি এক্সপেক্ট করতে পারি, ডিল হয়তো পরে হবে, কিন্তু আপাতত যুদ্ধবিরতির একটা কনক্লুশন হয়তো হতে পারে। এর থেকে ম্যাক্সিমাম আর কিছুই হয়তো বা হবে না। ম্যাক্সিমাম হতে পারে the truce of war between Ukraine and Russia. কিভাবে মীমাংসা হবে, যে টেরিটরি ভ্লাদিমির পুতিন দখল করেছেন সেটা কে কতটা ছাড় দিবে সেটা নিয়ে এই মিটিংয়ে কোনো সিদ্ধান্ত হওয়ার পসিবিলিটিস নেই। কারণ টেরিটরি নিয়ে কথা বলতে গেলে অবশ্যই সেখানে ভ্লাদিমির জেলেন্সকিকে থাকতে হবে, রাশিয়ান সরি ইউক্রেন ইউক্রেনিয়ানদের থাকতে হবে, তাদের মতামতকে প্রাধান্য দিতে হবে, সেটাই স্বাভাবিক। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।